فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই, আপনি প্রশ্ন করেছেন যে তুচ্ছ কথা কেউ কাউকে কাফের বলতে পারবে কিনা বা খারেজি বলতে পারবে কিনা। দ্বীন ইসলামে এই ব্যাপারটা অত্যন্ত কঠিন ব্যাপার। এটা সাধারণত মানুষের কর্মকাণ্ড কথা শুনেই তাকে সরাসরি কাফের বলা এটা ইসলামের নাজায়েজ কাজ, জায়েজ নাই। কারণ সেখানে কাফের বলার জন্য শর্ত রয়েছে, শর্ত সাপেক্ষ। শর্ত যদি পূরণ হয় তার উপর তাহলে বলা যাবে। এই জন্য হাদিসে আছে, আন আবি যাররিন ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারমি রাজুলুন রাজুলান বিল ফুসুকি ওয়া লা ইয়ারমি বিল কুফরি ইল্লা ইরতাদ্দাত ইলাইহি ইন লাম ইয়াকুন সাহিবু কাযালিক। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু যার থেকে বর্ণিত যে কেউ যদি কাউকে ফাসিক বলে, কাফের বলে এবং কুফরি ফতোয়া দেয়, কিন্তু সে যদি সত্যিকারভাবে এই কুফরিটা তার উপরে প্রযোজ্য না হয় তাহলে ঘুরে তার উপরে এসে বার্তাবে যে তাকে বলেছে। তো কাজেই এটা এইভাবে সরাসরি বলা এটা যাবে না। যদি আমরা বাহ্যিক দিক দিয়ে কাউকে দেখি যে একটা লোকের দেখলাম ওরা সে কবরে সেজদা করতেছে, ওইটা দূর থেকে দেখেই আমি তাকে বলে ফেলবো যে এই লোকটা কাফের হয়ে গেছে, এভাবে বলা যাবে না। এবং একজন লোক বলল যে কুফরি কথা বললো সে, তাহলে তাকে এই শোনার সঙ্গে সঙ্গে তাকে বলা যাবে না। বেদাত করতেছে বললে বেদাতি বলা যাবে, কারণ বেদাতি লোক কাফের না। একটা লোককে বেদাতি বলা যাবে যে লোকটা বেদাতি, কিন্তু খাওয়ারিজ তো কাফের, খাওয়ারিজ বলা যাবে না এবং কাফের বলা যাবে না। কিন্তু বলতে হবে যে এই লোকটা যে কাজটা করতেছে এই কাজটা হচ্ছে কুফরি কাজ বা শিরকি কাজ, এইটা বলা যাবে। কিন্তু ওই লোকটাকে কাফের বানা, কারণ ওই লোকটা শর্ত সাপেক্ষ। এক নম্বর হচ্ছে কাউকে কাফের বলতে হলে তাকে বলতে সে সজ্ঞানে বলতেছে কিনা। এখন একটা লোক যদি সজ্ঞানে এই কাজটা করে থাকে, অর্থাৎ তার জ্ঞান আছে, সে জানে যে সজদা করাটা শিরকি কাজ, এরপরে যদি করে, আর একটা লোক সজদা করতেছে মাজারে, তখন তাকে জিজ্ঞাসা করতে হবে আপনি যে এই মাজারে আল্লাহ ছাড়া এই মাজারে সজদা করতেছেন, আল্লাহ ছাড়া অন্য কাউকে সজদা করলে যে মানুষ কাফের হয়ে যায়, এটা কি জানেন? হয়তো সে জানে না, সে মনে করছে এটা জায়েজ। তো এই জন্য না জানার কারণে তাকে জানাই দিতে হবে। জানার পরেও যদি সে করে, তাহলে এক নম্বর, একটা লোক যদি তিনটা রুকুন থাকে কাজের মধ্যে, মানে সজ্ঞানে, স্ব ইচ্ছায়, স্বাধীন চেতা, স্বাধীনভাবে করতেছে, একটা কুফরি কাজ বা শিরকি কাজ সজ্ঞানে মানে জ্ঞান সহ করতেছে, স্ব ইচ্ছায় করতেছে এবং স্বাধীনভাবে করতেছে, এই তিনটা জিনিস তার মধ্যে থাকতে হবে, তাহলে সে কাফের হবে।
সেক্ষেত্রে এবং পাঁচটা জিনিস তার মধ্যে থাকা যাবে না। পাঁচটা জিনিস অর্থাৎ এক নম্বর সে জানে না, সে মনে করতে সেটা জায়েজ। দুই নম্বর সে কাছে এটা উল্টা ব্যাখ্যা রয়েছে, মানে কেউ অন্যকে তাকে অপব্যাখ্যা দিয়ে তাকে বোঝানো হয়েছে, তো সে মনে করতে সেই কাজটা করতে কোনো অসুবিধা নাই, ভুল ব্যাখ্যার কারণে সে করতেছে কাজটা। তিন নম্বরে সে অনিচ্ছায় করতেছে, তার ইচ্ছা নয়, তাকে কেউ জোরপূর্বক করাচ্ছে। চার নম্বর সে ভুলবশত করে ফেলতেছে। পাঁচ নম্বর সে স্বার্থ রক্ষার জন্য করতেছে। তো এই সে যদি জানা থাকে, মানে এখন একটা লোক কবরে সজদা করাটা এটা শিরকি কাজ, কুফরি কাজ। এখন অন্য কোনো লোকে তাকে হয়তো বন্দুক ধরে বলছে সজদা করে না তোমাকে হত্যা করে দিব, এখন দূর থেকে তাকে বন্দুক ধরে রাখছে বা তাকে বলছে যে তুমি এমন সময় সজদা করবে না তোমাকে হত্যা করবে, সেই চাপে পড়ে সে সজদা করতেছে। তো এই যে আমি দূরের থেকে দেখে জানলাম না, আমি বলে দিলাম সে কাফের। আসলে তো সে জানে যে এই জিনিসটা হারাম, কিন্তু সে জান বাঁচানোর জন্য এই কাজটা করতেছে, কিন্তু সে এটা স্বইচ্ছায় করতেছে না, সে ঘৃণা নিয়ে চাপে পড়ে করতেছে, তাহলে সে কাফের হবে না। এই জন্য কেউকে কাফের ফতোয়া দেওয়ার জন্য এই তিনটা রুকন থাকতে হবে, আর চারটা শর্ত, পাঁচটা শর্ত থাকা যাবে না। সজ্ঞানে যে করতে হবে, লোকটা যায় না বোঝা, ইচ্ছা করে এবং স্বাধীনভাবে, এই তিনটা জিনিস সে করতেছে এটা বুঝে নিতে হবে, এই তিনটা জিনিস তার মধ্যে আছে কিনা, আর এই পাঁচটা বাধা তার মধ্যে নাই কিনা। এই পাঁচটা বাধা থাকলে সে তাকে কাফের বলা যাবে না। হয়তো সে জানে না, সে মনে করতেছে এটা জায়েজ এই জন্য করতেছে, অথবা সে তাকে কেউ ব্যাখ্যা করে বুঝাইছে যে অনেকে অনেকে বলে যে আদম আলাইহিস সালামরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদমকে সজদা করতে বলছে সম্মানের জন্য, এই জন্য আল্লাহকেও সজদা করা যায়, পীরকেও সজদা করা যায়, এইভাবে তাকে বুঝাইছে দলিল দিয়ে। তো সে এই অপব্যাখ্যার কারণে সে এটা এইভাবে বোঝার কারণে সে মনে করতেছে জায়েজ। তো এটা জানানো হবে যে এটা আল্লাহ তাআলা অনুমতি দিছিল, কিন্তু এখন আল্লাহ তাআলা অনুমতি দেন নাই। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আদেশ করেছিলেন ফেরেশতাদেরকে আদমকে সজদা করার জন্য। এরপরে এখন দিন ইসলামে কিয়ামত পর্যন্ত আল্লাহ ছাড়া কাউকে সজদা করার জন্য আল্লাহ তাআলা অনুমতি দেন নাই, এখন সজদা করলে মানুষ কাফের হয়ে যাবে। এই জিনিসটা তাকে সঠিক জিনিসটা জানাইতে হবে। তারপর সে দূরের থেকে আমরা দেখতেছি হয়তো কেউ কুফরি কাজ করতেছে বা অনিচ্ছা করতে, অনিচ্ছার ইচ্ছা নেই, তাকে চাপে পড়ে করতে হচ্ছে, কেউ করাচ্ছে। এটা চার নম্বর হচ্ছে ভুলবশত করতেছে, সে খেয়াল নাই বা ভুলে করে ফেলছে কাজটা খামখেয়ালির কারণে, তাহলে সেটা জেনে নিতে হবে। সে যে ভুলে করে সে তওবা করবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন। পাঁচ নম্বর হচ্ছে স্বার্থ রক্ষার জন্য, অর্থাৎ সে জানে কিন্তু সে নিজের স্বার্থকে ঠিক রাখার জন্য সে করতেছে, কিন্তু অথচ সে জানে এই কাজটা ভুল এবং সে মানেও না, সে স্বীকারও করে না, কিন্তু বাহ্যিক দিকে সে স্বার্থের জন্য করতেছে। এই ক্ষেত্রে তাকে বোঝাতে হবে। তারপরে এই পাঁচটা জিনিস না থাকলে আর তিনটা জিনিস নিয়ে যদি কেউ করে তখন তাকে কাফের বলা যাবে। আর অন্যথায় বলতে হবে যে এই কাজটা তার কুফরি কাজ। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মসলা, এই জিনিসগুলা সঠিকভাবে বোঝার এবং এই জিনিস থেকে দূরে থাকার তৌফিক দান করুক। আমরা যেন যখন দাওয়াতি কাজ করব সর্বপ্রথম বাহ্যিক দিক দিয়ে দেখেই আমরা তার উপরে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিব, এটা জায়েজ নেই। আমরা যদি কোনো শিরকি কাজ দেখি তাকে জিজ্ঞাসা করবো যে কেন করতেছেন এই কাজটা, করাতে এই বিধান, এই দলিল দিব। এরপর আপনাকে স্বইচ্ছায় করতেছেন, তারপর আপনি কি স্বাধীনভাবে করতেছেন, এই তিনটা জিনিস তাকে জানতে হবে, তার মধ্যে যদি থাকে। আর এই পাঁচটা জিনিস তার মধ্যে যদি বাধা না থাকে তাহলে সেক্ষেত্রে বলা যাবে না, অন্যথায় বলতে হবে যে এই লোকটার কাজটা কুফরি কাজ বা শিরকি কাজ বা বেদাতি কাজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীন ইসলামের বিধানগুলো সঠিকভাবে বোঝার, আমল করার তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি।